বেতবাড়িয়া ইউনিয়ন বনগ্রাম যে দুইটা বিল রয়েছে সেই দুইটা বিলে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন, তার নেতৃত্বে কিন্তু আমরা দেখেছি যে এখানে মৎস্য অবমুক্ত কর্মসূচি হিসাবে পাশাপাশি যে বনগ্রাম এবং চাদর দুইটা বিল রয়েছে, দুইটা বিলে কিন্তু তিনি মাছ ছাড়লেন।
মাছ যাতে বড় হয়,
আর সামনে না মামা, ওখানেই থাকেন আপনি,
ঘুরে যান।
তুমি নিয়ে পানি ভিতরে পড়ে যাবো।
হ্যাঁ, এটা গোড়া আছে, সব চলে যাবে। আপনি শুরু করেন না কে ভাই, আপনি নাহলে হিট হয় না।
এই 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 ছবি দিন ভালো হয়।
এই মাছ আরো নিয়ে আসেন, এই মাছ নিয়ে আসেন, এই আরিফ এদিকে আয়। নেট নিয়ে যান,
নেট তো বেশি করে নিয়ে আসো। আর মারাগুলো
এই মাছ দাও, মাছ দাও বাইরের কাছে।
এই আরে স্যান্ডেল খুলে তুমি একটু নেমে যাও না। তাহলে ওই সামনে গেলে পরে একটু ইসে আসবে।
সামনে কেউ থাকেন না,
এই মেজো ভাই খোলেন জুতা।
করো
ভিডিও ভিডিও নাকি
সৈনিক বেতবাড়িয়াবাসীর পক্ষ থেকে মঈন ভাইয়ের আগমন, রাজপথ ছাড়ি নাই, এক হও লড়াই করো, রাজপথ ছাড়ি নাই। এই মঈন ভাইয়ের আগমন বলো, মঈন ভাইয়ের আগমন, মঈন ভাইয়ের আগমন, বেতবাড়িয়াবাসীর পক্ষ থেকে, বেতবাড়িয়াবাসীর পক্ষ থেকে মঈন ভাইয়ের ভয় নাই।
তো বিস্তারিত আমরা সরাসরি জানতে পেরেছি যে নদী নালা এবং খাল বিলে তিনি কিন্তু এই মৎস্য অবমুক্তকরণ হিসাবে তিনি মাছ ছেড়ে দিচ্ছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন, তিনি কিন্তু নিজে পরিশ্রম করেই, অক্লান্ত পরিশ্রম করে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা দেখেছি যে খালে বিলে এবং নদীতে মৎস্য যে অবমুক্তকরণ, সেই অবমুক্তকরণ হিসাবেই কিন্তু কাজ করেছে। তাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন, তার নেতৃত্বে কিন্তু আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে কিন্তু এই বনগ্রাম এবং চাদর যে দুইটা পাশাপাশি বিল রয়েছে সেই বিলগুলোতে তিনি কিন্তু মৎস্য অবমুক্তকরণ হিসাবে মাছের পোনা বিতরণ করলেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে অসংখ্য বিএনপি নেতাকর্মী তারা কিন্তু উপস্থিত রয়েছে এবং কয়েক শতাধিক মোটরসাইকেল যোগে হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন।